মুফতি ফজলুল হক আমিনি থেকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনায়েদ বাবু নগরে সকলে কাদিয়ানীদের খতমে নবুয়ত এই কাদিয়ানীদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাপের বিষয়ে বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরে হায়াতে আছেন

জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করবো অনুষ্ঠান ঘোষণা করবো ইনশাল্লাহ